দেখুন বন্ধুরা, এই যে দেখেন এখানে মুগ ডাল ভিজাইছি, কিন্তু মুগ ডালটা ভেজানো হয়ে গেছে। আর এখানে সোয়াবিনটা সিদ্ধ করা হয়ে গেছে। সোয়াবিনটা পেস্ট করব আর হলো ডাল পেস্ট করব। সেটা দিয়ে কি রান্না করব আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। দেখুন বন্ধুরা, এই যে মুগ ডাল কিন্তু পেস্ট করা হয়ে গেছে, এই যে সোয়াবিনও পেস্ট করা হয়ে গেছে। এই যে সোয়াবিনটা এখন ডালের সঙ্গে মিশ করে দিলাম। এই যে ডালের সঙ্গে মিশ হয়ে গেল। এবার হলো মশলা দিব। প্রথমে হলো লবণটা দিই, এই যে, কারণ হচ্ছে যতটা লাগবে ততটাই দিতে হবে লবণ, তার থেকে বেশি দিলে লবণ বেশি হয়ে যাবে। এই যে দেখেন এখানে চামচে কিন্তু এটা হলো গরম মশলা, এই যে গরম মশলাটাও দেওয়া হয়ে গেল, আগের থেকেই রেডি করে রাখছি। এই যে হলুদে কৌটা নিয়ে বসছি, এই যে হলুদ দিচ্ছি, এই এক চামচই বলা চলে, কিন্তু আমার চামচটা ছোট তো। এই যে হলুদ দেওয়া হয়ে গেল। এই যে লঙ্কার গুঁড়া দিচ্ছি, কারণ হচ্ছে একটু ঝাল না হলে তাহলে কিন্তু ভালো লাগবে না। এই যে এক চামচ লঙ্কার গুঁড়া দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়া দেওয়া হয়ে গেল। এক চামচ জিরার গুঁড়া দেবো, এই যে দেখেন এক চামচ জিরার গুঁড়া দিলাম। আর একটু দেই, কারণ হচ্ছে অনেকটাই হবে তো, নাহলে গন্ধটা ভালো হবে না। আর হলো এখানে দেখেন এই যে চালের গুঁড়ার প্যাকেট একটা, কারণ চালের গুঁড়া না দিলে বড়াটা কিন্তু শক্ত হবে না। এটা দিয়ে বড়া বানাবো। বড়া করে ছোট আলু সিদ্ধ করা রেডি করা হয়ে গেছে, তা ছোট আলু দিয়ে বড়া তরকারি করব। তাহলে এর মধ্যে কি কি দেওয়া হলো, এই যে এটাকে কিন্তু এখন মাখতে হবে। এই যে দেখেন মুগ ডাল পেস্ট করে দিলাম, আর হলো সোয়াবিন সিদ্ধ করে আবার ওটাকে পেস্ট করে দিলাম। আর আপনাদেরকে তো মশলা কি কি মশলা দিলাম আপনাদেরকে তো দেখাইলাম। এটাকে আবার অল্প তেলে ভাজবো, কারণ বেশি তেলে ভাজবো না, কারণ হালকা হালকা তেল দিব আর ভাজে ভাজে উঠাবো। উঠায় নিয়ে ছোটো আলু তো রেডি আছে, ওটা দিয়ে তরকারি করব। দেখুন বন্ধুরা, এই যে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই যে আপনাদেরকে বলছি না, এই যে দেখেন রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, আপনাদেরকে তো বলছি যে আপনারা অবশ্যই দেখবেন হচ্ছে তরকারিটা কি কি মশলা দিয়ে বানাইছি, আপনাদেরকে বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই শুনবেন, ভুলবেন না কিন্তু। কারণ এটা হলো পেঁয়াজ বাটা দিয়েও করা যায়, আবার নিরামিষ করেও করা যায়। আমি নিরামিষ করে করছি, এই দেখেন ছোটো আলু দিয়ে করছি, কারণ হচ্ছে এর মধ্যে নিরামিষ করেই যে মশলাটা কি কি দিচ্ছি আপনাদেরকে বলতেছি, আপনারা কিন্তু অবশ্যই শুনবেন। এর মধ্যে ধনিয়া পাতা পেস্ট করে দিছি, আদা পেস্ট করে দিছি, জিরার গুঁড়া দিছি, হলুদ লবণ তো লাগেই, হলুদ লবণ দিয়ে এই দেখেন করি নাই, এই যে। আর এখানে দেখেন এই যে গরম ভাত, এই যে দেখেন, দেখছেন একদম ধোয়া উঠতেছে ভাতটাতে। থালা নিয়ে বসছি, এই যে ভাতটাও থালার মধ্যে রেডি করব। এই দেখেন গরম গরম ভাত। আর হইলো আপনাদেরকে তো দেখাইছি যে বড়া বানায় তরকারি, সেটা কিসের বড়া আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবেন, কি রান্না করছি আজকে আর কিভাবে বানালাম আপনারা দেখবেন। এই দেখেন আজকে ওই জন্য নতুন একটা আইটেম কিন্তু এটা অনেকদিন থেকে ভাবছিলাম বানাবো, আজকে বানাই ফেললাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।